প্রথমে রোল থেকে ফেব্রিক আনরোল করা শুরু হয়, তারপর আনরোল করা ফেব্রিকগুলোকে রিল্যাক্সেশনের জন্য এভাবেই সুন্দর করে র্যাকে সাজিয়ে রাখা হয়। নির্দিষ্ট সময়ের পর রিল্যাক্সেশন শেষে ফেব্রিকগুলোকে কাটিং করার জন্য লে দেওয়া হয়। সাধারণত দুভাবে লে দেওয়া হয়, একটি হচ্ছে ম্যানুয়াল লে পদ্ধতি যেটা দেখতে পাচ্ছেন, আর আরেকটি হচ্ছে অটো লে বা অটো স্প্রেডিং যেটা এখন দেখতে পাচ্ছেন। লে শেষে কাটিং প্রসেসের জন্য এর উপর মার্কার বিছানো হয়, তারপর শুরু হয় কাটিং প্রসেস। কাটিং সাধারণত দুভাবে করা হয়। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অটো কাটিং পদ্ধতি। এই পদ্ধতিতে মেশিন স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যারের মাধ্যমে কাপড়কে প্যাটার্ন বা ডিজাইন অনুযায়ী কেটে ফেলে। অন্যটি হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি যেটা এখন দেখতে পাচ্ছেন। এখানে কাটারম্যানরা স্ট্রেট নাইফের মাধ্যমে মার্কার ফলো করে কাপড় কাটছে, আর প্যাটার্নের কোনো অংশে কার্ভ বা সূক্ষ্ম শেপ করার জন্য এই ভ্যান নাইফ মেশিনে শেপ ফাইন কাটিং করা হয়। কাটা শেষে এইভাবে শুরু হয় নাম্বারিং প্রসেস, যেখানে মিস্টেক এড়ানোর জন্য প্রত্যেক পার্টসের উপর নাম্বার বসানো হয়। এরপর ফিউজিং পার্টসগুলোকে প্রসেস করা হয়, যেখানে এই মেশিনের মাধ্যমে পার্টসের উপর হিট প্রেস করে ফিউজিং বসানো হয়। এই মেশিনের এক দিক দিয়ে ইনপুট দিলে অন্য দিক দিয়ে প্রসেস কমপ্লিট হয়ে আউটপুট হয়ে আসে। এরপর চলে প্যানেল চেকের পালা। এখানে প্রবলেমেটিক পার্টসগুলোকে খুঁজে বের করে পরিবর্তনের জন্য পাঠানো হয়। তারপর বান্ডিল কাটগুলোকে রেডি করে একটা গার্মেন্ট এর সব পার্টসগুলো দিয়ে নির্দিষ্ট সংখ্যার বান্ডেল তৈরি করা হয়। সবার শেষে বান্ডেলগুলোকে সুইং লাইনে পাঠানোর জন্য এভাবেই র্যাকে সাজিয়ে রাখা হয়। ভালো লাগলে জানাবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে।